সুধী দর্শক মণ্ডলী, শীত এসে গেছে, তাই শীতের পিঠে পুলি খাওয়ার সময়ও এসে গেছে। গাছিরা ব্যস্ত হয়ে পড়েছে খেজুর গাছ কাটায়। খেজুরের মিষ্টি রস জ্বালিয়ে তৈরি হবে খেজুরের গুড় এবং সেই খেজুরের গুড় দিয়ে তৈরি হবে পিঠে পুলি। তাই আপনাদের দেখাচ্ছি কিভাবে খেজুরের গাছ কাটা হয়। একজন গাছি খেজুরের গাছ কাটতে ব্যস্ত। এই গাছ কেটেই এই গাছ থেকেই বের হবে খেজুরের রস এবং সেই খেজুরের রস দিয়েই তৈরি হবে খেজুরের গুড় এবং সেই খেজুরের গুড় দিয়েই পিঠে পুলি তৈরি হবে, শীতের পিঠে পুলি।